49। দাদা 49,000 টাকা বুঝে নিচ্ছেন তো?
হ্যাঁ, 49।
ইনশাল্লাহ শেষ আমাদের। তাহলে জুন মাস টোটালি ক্লিয়ার, তাহলে জুলাইটা আমরা সামনের মাসে দিব আর কি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমাদের যে সবসময়ের যে বেওয়ারিশ রোগীদের বেওয়ারিশ হাসপাতালের যে মেডিসিন, আজকে আমরা সেই মেডিসিন গুলো এখানে অর্থ দেওয়ার জন্য আসছি। মেডিসিন বিল, যেটি আমাদের বেওয়ারিশ হাসপাতালের 85 জন রোগীর জন্য আমরা কন্টিনিউয়াসলি যাদের সার্জারি লাগবে, মেডিসিন লাগবে কিংবা বিভিন্ন ধরনের ঔষধ সবকিছু মিলিয়ে আমাদের এখানে আজকে এসেছে। দাদা কত টাকা আসছে? এটি আমাদের জুন থেকে জুলাই পর্যন্ত।
49,800 টাকা এই পর্যন্ত আর কি, আজকে পর্যন্ত 12 তারিখ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, জুন থেকে জুলাই, এই জুলাই মাসেরটা না, পুরো জুন মাস ধরে আমরা যে সমস্ত মেডিসিন নিয়েছি, সার্জারি, ডায়াগনোসিস এবং মেডিসিন সহ এই জুলাই মাসে আমরা সেটি পে করে দিচ্ছি। এই জুন মাসের টোটাল বিল আসছে মোট 49,800।
49,800 টাকা।
তাহলে আমরা এখানে কত 49,000 দিচ্ছি, 800 টাকা মাইনাস করে তাহলে ফুল পেড করে দেন।
49,000।
আর এই 49,000 টাকা স্পন্সর করছে আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টি। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টিকে, যার স্পন্সরে আমরা প্রতিনিয়ত এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ওনার কারণে এই বেওয়ারিশ মা বাবাদের চিকিৎসা, ওষুধ এবং সার্জারির এই কার্যক্রমটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। তো আমরা এখন এখানে আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টির স্পন্সরে আমরা 49,000 টাকা দিয়ে দিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49। দাদা 49,000 টাকা বুঝে নিচ্ছেন তো?
হ্যাঁ, 49।
ইনশাল্লাহ শেষ আমাদের। তাহলে জুন মাস টোটালি ক্লিয়ার, তাহলে জুলাইটা আমরা সামনের মাসে দিব আর কি ইনশাল্লাহ। তো আমরা 49,000 টাকা দিয়ে দিচ্ছি পুরো জুন মাসের। আমাদের এখানে পেশেন্টদের এই 85 জন পেশেন্টের যে মেডিসিন গুলো নেওয়া হয়েছে প্রত্যেকের বাই নামে আমাদের আলাদা আলাদা করে এই বিল করা আছে। আমরা সবকিছু সঠিকভাবে সুন্দর মতো বুঝে পাইছি এবং আমাদের কাছে একটা কপি থাকে এবং ওনার কাছে একটা কপি থাকে। তো আমরা এই যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো আমরা চলমান রেখেছি আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য। এবং এই যে কন্টিনিউয়াসলি অর্থ দান করে যাচ্ছে আমাদের আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদ আন্টি, যার স্পন্সরে আমরা এই কার্যক্রমটি করে যাচ্ছি। আল্লাহ ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক, ওনার মতো মানুষ আছে বিধায় আমরা এটা সম্পন্ন করতে পারছি। তো ওনাকে একটু ধন্যবাদ দেওয়ার জন্য আমাদের রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমাদের ফরিদা আন্টিকে, যিনি শুরু থেকে এই পর্যন্ত আমাদের এই বেয়ারিশ মা বাবা ভাই বোনদের প্রত্যেকদিন যে ট্রিটমেন্ট বাবদ যে মেডিসিনগুলো প্রয়োজন হয়, এই মেডিসিনগুলো আমরা এই সিলেট মেডিকেল হল থেকে নিয়ে থাকি। আমরা স্বচ্ছতার জন্য প্রত্যেকটা রুগীর আলাদা আলাদা করে মেমো, আমরা ওদের কাছে অলরেডি হসপিটালে একটা কপি আছে, আবার লাস্টে যখন পেমেন্টটা করি তখন আবার একটা মানি রিসিট আমরা নিয়ে যাই। তো যেখানে 49,800 টাকা এই মাসে বিল আসছে গত মাসে, তো ওখানে উনি 800 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে 49,000 টাকা নিচ্ছেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি আন্টিকে, এবং আপনারা সবাই দোয়া করবেন আন্টির জন্য, হাজার বছর যাতে আন্টি বেঁচে থাকে, থাকলে হয়তো এই বেয়ারিশ মা বাবাগুলা বিনা চিকিৎসায় যে মেডিসিনের জন্য যে হয়তো কষ্ট করে থাকতে হবে না আর। তো সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্টির জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। এতগুলো মানুষের যে চিকিৎসা, তাদের যে বেঁচে থাকার শেষ প্রচেষ্টা, এটা বাংলাদেশে অনেক মানুষ আছে যা হয়তো বা কেউ এগিয়ে আসার আল্লাহ পাক তৌফিক তাদের পক্ষে রাখে নাই এবং তাদের নসিবে রাখে নাই। এবং আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদান্টি যিনি কন্টিনিউ করে যাচ্ছে, আল্লাহ পাক ওনাকে এটার উসিলায় সুস্থতা দান করুক, ওনার পরিবারকে ভালো রাখুক। এবং এরকম মহর্ষি মানুষ হয়তো পৃথিবীতে মূল্যায়ন না পেলেও আল্লাহর দরবারে ঠিকই মূল্যায়িত হবে। এরকম ওনার মতো মানুষ যাতে আল্লাহ পাক আরো তৈরি করে দেয়, আর যে নিঃস্ব বেওয়ারিশ মানুষগুলো, মৃত্যু পথযাত্রী মানুষগুলো, তারা যাতে একটু ভালো থাকতে পারে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমরা যে চলমান কার্যক্রম রেখেছি সম্পূর্ণ বিনামূল্যে, যাদের পরিচয় নেই এবং শরীরের বিভিন্ন অংশ পচে গেছে, সেই মানুষগুলোর জন্য আমাদের এই যুদ্ধ যাতে অব্যাহত থাকে, তাদের বাঁচানোর জন্য, তাদেরকে একটু ভালো রাখার জন্য। এবং বাংলাদেশে কোনোদিন তাদের জন্য যদি হাসপাতাল বা ভালো কিছু হয়, হয়তোবা সেদিন এটার প্রয়োজনীয়তা থাকবে না, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের শেষ প্রচেষ্টা বেওয়ারিশ হাসপাতালের জন্য সবাই দোয়া করবেন। আমেরিকার ফ্লোরিডা থেকে ফরিদান্টির জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, এবং আমরা সবাই যাতে এই কাজের সাথে কোনো না কোনোভাবে যুক্ত হয়ে এই বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের মেডিসিন বিল সম্পন্ন করে বিদায় নিচ্ছি চট্টগ্রাম মেডিকেলের সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।